রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো। আমরাও সকলেই ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদে। তো ঘুম থেকে উঠেই দেখো প্রত্যেক দিনের মতো কাজ শুরু করলাম। তো সব কিছু দেখো বাসি কাজ সেরে এসে আমি একটুখানি ঝটপট করে আজকে পরোটা আর ঘুগনি বানালাম। রবিবার বলে কথা, রবিবারে সকালেই একটু ভালো টিফিন না করলে দেখবে তো ভালো লাগে না, তাই না? আর রুটি সবজি তো রোজ দিনই বানাই, তো আজকে একটু পরোটা করলাম আর সাথে করলাম ঘুগনি। তারপর তো খাওয়া দাওয়া করলাম, করে আমি আমার চলে গেছিলাম। আর ওই মেয়ে এসে দেখি সব কিছু করে নিয়েছে, ঘর টর গুছিয়ে বিছনা গুছিয়ে সব সেরে নিয়েছে, অনেক কাজ সেরে নিয়েছে। তারপরে এই যে চায়ের বাসন কিছু আজ ছিল ওইগুলিও এখন মাজছে ও। আর আমি দেখো এদিকে আসার সময় মাছ নিয়ে আসলাম। তো মাছটা ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে রেখে আমি আর এক সাইডে আবার ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। কারণ হচ্ছে আমাদের ঘরে মাছ হলে তো ডিম হতেই লাগে, কারণ আমার তো দীপসোনা খায় না মাছ, ওর জন্য হয়তো একটু সয়াবিন তরকারি করতে হয় বা ডাল ভাজি করতে হয়, কিছু না কিছু একটা করতে হয় আর কি। তো যাই হোক, তো আজকে ভাবছি একটুখানি ডিম কারি করে দেবো ওকে, একদম ঝোল টোল কম করে দিয়ে ভালো করে। তো চারটে ডিম সিদ্ধ করলাম। তো চারটে ডিম ও তো খাবে না, দুবেলায় দুটো খাবে, আর দুটো এক্সট্রা দিলাম আর কি। তো যাই হোক, তো তারপর আমি চলে এসেছি দেখো এইদিকে এই স্কুল ব্যাগগুলি ধুতে। স্কুল ব্যাগগুলি ধুয়ে যদি না দিই স্কুল খুলে যাবে আবার। আর গরম দিনে দেখবে তো স্কুল ব্যাগগুলি অনেক নোংরা হয়, ওই যে ঘাম টাম থাকে, প্রচুর পরিমাণের নোংরা হয়, আর কেমন একটা ঘাম ঘাম গন্ধ হয় ব্যাগের মধ্যে, একদমই আমার এই জিনিসটা খারাপ লাগে, ভালো লাগে না। তার জন্য আমি দেখো ব্যাগগুলি ধুয়ে দিচ্ছি। আর এমনি তো মাঝে মধ্যে দিই, রবিবার রবিবার দেখে মাঝে মধ্যে একটু ধুয়ে দেই। তো যাই হোক, ওই ব্যাগগুলি ধুয়ে দিচ্ছি দেখো। আর ব্যাগগুলি ভিজিয়ে রেখে বন্ধুরা আবার মধ্যেখানে কি করলাম, দীপ চলে এসছে, চুল কেটে সেলুনে পাঠিয়েছিলাম ওকে, তো বাড়ির সামনেই, তো চুল কেটে এসেছে, ওকে আবার অফ ক্যামেরায় স্নান করিয়ে দিলাম ভালো করে, মাথাটাতে একটু শ্যাম্পু করে স্নানটা করিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার চলে এসেছি দেখো ব্যাগগুলি ধুতে। একটুখানি সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, আর কত নোংরা বেরোচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরার মধ্যে। আর বাথরুমটাও দেখো কত নোংরা হয়েছে, বাথরুমটাও আমার পরিষ্কার করতে হবে। আর দেখো সপ্তাহে দুদিন বাথরুম পরিষ্কার করতে হয়, নয়তো ওই যে নীল কালারের ইসে তো টাইলসগুলো এত নোংরা বসে না, মানে নোংরা একটুখানি নোংরা হলেই মনে হয় যে অনেক নোংরা হয়ে গেছে, চোখে খুব খারাপ লাগে দেখতে আর কি। তো আমি চেষ্টা করি আর কি, বাথরুমটা তুমি দেখবে তো একটু পরিষ্কার না থাকলে ভালো লাগে না, নিজেরই স্নান করতে এসে নোংরা দেখলে কেমন একটা গা গিন গিন করে। তো যাই হোক, তো আজকে মানে এই কিস্তি এক সপ্তাহ হয়ে গেছে বাথরুম পরিষ্কার করছি না আমি, তার জন্য একটু বেশি নোংরা হয়েছে আর কি। তো যাই হোক, আজকে আমি বাথরুমটা পরিষ্কার করবো না, বাথরুম পরিষ্কার করবো আমি কালকে। আজকে হাতে একদমই সময় কম। তো মাথাটা আমি শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে চলে এসেছি, এসে তাড়াতাড়ি করে আমি পুজো দিয়ে এইদিকে চলে এসেছি দেখো এই রান্না করতে। আর ঘরটর আমার মেয়ে মুছে দিল, অনেকটা কাজে সাহায্য হয়েছে। তারপর আমি কেন তাড়াতাড়ি করে আরও মাথাটা শ্যাম্পু করে স্নান করে এসেছি, হেনা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে। আর ওই যে মাথাটা নোংরা হয়েছে আমার, আমার মনে হচ্ছে মাথা নোংরা হয়েছে আর কি, তবুও ভাবলাম মাথাটা আগে আমি একটুখানি শ্যাম্পু করে ধুয়ে নেই, আর ঠাকুর পুজো দিতে হতো, নয়তো অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আর কি মাথাটা শ্যাম্পু করে চলে এসেছি। তো চুলগুলো শুকিয়ে তারপর আবার ওই হেনাটা লাগাবো আর কি, তার কারণে তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো রান্না মোটামুটি আমার হয়ে যাচ্ছে, পুজো টুজো দিয়ে এসে। আর এদিকে এসে দেখো টেবিল পাখাটা চালিয়ে চুলগুলো শুকাচ্ছি আমি। মাথায় চুল তো নেই, একদমই নেই, একদম হালকা হয়ে গেছে সব চুল ঝরতে ঝরতে। তাও আর কি যে কয়টাই আছে আমার না ভিজে চুলে থাকতে একদমই ভালো লাগে না, চুলগুলি সবসময় আমার শুকনো থাকতে হবে। ভিজে ভিজে ভাব থাকলে আমার যেমন কেমন একটা লাগে, অস্বস্তি অস্বস্তি ভাব লাগে, ভালো লাগে না। তো চুলটা শুকিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু রান্না কমপ্লিট হয়নি, আর মাছ ঝোল করছি, রুই মাছ ঝোল করছি আজকে এই আলু খারকল দিয়ে। তোমরা আলু খারকল দিয়ে খাওনি কি মাছ ঝোল আমাকে একটু কমেন্ট করে বলবে তো বন্ধুরা। আমি তো রান্না করি, বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, ডিম কারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছ ঝোলটা হয়ে গেলেই নামিয়ে নেব। এখনও কিন্তু মাথায় হেনাটা করা হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে, জানি না কখন মাথায় হেনা করব। তো রান্না কমপ্লিট করলাম বন্ধুরা, করতে করতে বেলা বেজে গেছে দুটো। তো আমি আর হেনাটা আর করতেই পারলাম না মাথায়। তারপর কি আর করব, সবাইকে খাবার দাবার দিলাম, দিয়ে তারপর আমারও দেখি খিদে পেয়ে গেছে, তো আমিও খেয়ে নিলাম। খেয়ে তারপর বাসনপত্র মেয়ে ধুয়ে নিয়েছে, আর আমি দেখো এদিকে চলে এসেছি। কাপড়গুলো ওই ধুয়েছিলাম না স্নানের সময়, এগুলি মেলা হয়নি, এগুলি নিয়ে চলে এসেছি ছাদে। আর কালকে যে কাপড়গুলি মেলেছিলাম ওইগুলি তুলে নেব, আর ভিজে কাপড়গুলো দিয়ে যাব। আর এই যে শ্রাবণ মাস চলে এসছে, সবাই সবুজ চুড়ি লাগাচ্ছে, লাগাতে হয় তো শুভ হয়, সবুজ চুড়ি লাগালে স্বামীর মঙ্গল হয়। তো আমিও কি দেরি আর না করে আমিও লাগিয়ে নিলাম। আমার মেয়ে আমাকে কিনে দিয়েছিল চারটে চুড়ি, গড়েছিল তো পরে নিলাম। আর কালকে গেছিলাম একটু মার্কেটে, বললাম না, তো চুড়ি দাম করেছিলাম, এত দাম বলছে চুড়ির না কি বলবো। তারপর রাগ করে আমি চলে এসেছি, আনি নাই। তারপর এই যে ঘরে ছিল ওইগুলিই লাগিয়ে নিলাম আর কি।
তো যাই হোক, কী কী এনেছিলাম তোমাদেরকে তো দেখানো হয়নি, বলেছিলাম দেখাবো, ওইগুলিই নিয়ে এখন বসেছি, এগুলি তোমাদেরকে একটু দেখানোর জন্য। কত ভালো জিনিস এনেছি বন্ধুরা দেখো। সত্যি দোকানে না, এই দোকানটা কিছুদিন থেকেই ভিডিও করে করে ছাড়ছে ফেসবুকে, ইউটিউবে। ওই মহিলা দোকান খুলেছে, মানে সব কিছু কুড়ি টাকা করে, জানো তো। বড় জিনিস নাও ছোটো জিনিস নাও, যে জিনিসটাই নাও কুড়ি টাকা করে। তো আমিও যাবো যাবো করে ভাবছি, আর যাওয়া হচ্ছিলো না, তো কালকে চলে গেছিলাম, তো নিয়ে এসেছি আর কি। দেখো কত বড় বড় ইসেগুলি বাকেটগুলি আনলাম কুড়ি টাকা করে। এই যে এগুলি আনলাম রান্নাঘরে জিনিসপত্র ডেকে রাখতে খুব সুবিধা, বা ঠাকুর ঘরেও রাখা যাবে প্রসাদ টসাদ ডেকে, তার জন্য দুটোই নিয়ে আসলাম। দেখি পরে যদি আবার যাই আরেকদিন আরও নিয়ে আসবো। আর আনলাম একটা দেখো ডিবি, মানে ঠাকুর ঘরে রাখবো আর কি, চিনি টিনি রাখার জন্য। অনেক কিছুই নিয়ে এসেছি বন্ধুরা। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে এই দেখো, দেখেছো পাঁচটা ফুলের টব নিয়ে এসেছি আমি। কতদিন থেকে ভাবছিলাম আনবো আনবো, আর বেশ ভালো জানো তো, ভারী জিনিসগুলি জানো তো, একদমই ইসে নয়। আর এই বালতিটা এনেছি আমি ঠাকুরঘর মোছার জন্য আর কি। ঠাকুর ঘরে একটা বালতি নেই, নষ্ট হয়ে গেছে, তার জন্য একটা বালতি নিয়ে আসলাম। এইটাও কিন্তু কুড়ি টাকা। এই দেখো এই প্লেটগুলি কুড়ি টাকা, চাউমিন টাউমিন খেতে অনেক সুবিধা। পাঁচটা নিয়ে এলাম দু কালারের, দু ডিজাইনের। তারপর অনেক কিছুই এনেছি। ওই জিনিসপত্রগুলি আনাতে গিয়েই দেখে অনেক হয়েছে তুমুল ঝগড়া আমাদের ঘরে কালকে। তো দেখো একটা জিনিসও কিন্তু আমি খারাপ জিনিস আনি নাই, সব কিছুই কিন্তু ভালো জিনিস এনেছি, তাই না? সবটাই কিন্তু দরকারের জিনিস। ওই বলছিল প্লাস্টিকের জিনিস সব কিছু নিয়ে এসছে, টাকা নষ্ট করার আর জায়গা পাইনি। আর ওই যে শুধু মার জন্য ভাইয়ের জন্য সবসময় শুধু মা ভাই মা ভাই করতে থাকে ওই নিয়ে আর কি। আর কী করবো বলো, কি আর এমন সম্পত্তি দিয়ে দিচ্ছি বলো তো? সম্পত্তি তো এমন বড় কিছু দেই নাই। মানুষ তো মানুষের মাকে আরও বেশি বেশি জিনিসপত্র দেয়। আমার মেয়েই আমাকে কত কিছু কিনে দেয়, এখনও তো বিয়া শাদী হয়নি ওর, ওই কত কিছু আমাকে কিনে দেয় টুকিটাকি এক্ষুনি। তো সবাই সবাইকে দেয়, ওইটা কোনো একটা বড় কথা নাকি বলো। আর এই ব্লাউজটা আমার জন্য আনলাম। আর সবচেয়ে ভালো জিনিস এনেছি বন্ধুরা, এই যে পিতলের যে সে নারিকেল আর হচ্ছে আম পাতা। আমের পল্লবটা না আমার আছিল আগেই, আর ফ্লাডের সময় এই যে মানে ঠাকুরের জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে, ঘরে জল ঢুকেছিল তো নালা টালার জল, আর এইসব জিনিস আমি এখন আর বস্তা ভরে রেখে দিয়েছি, পুজো দেই না। আর এখন মানে আবার নতুন করে একটা দুটো করে জিনিসপত্র সব কিছু কিনছি আর কি। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে। দেখো আমের পল্লব আর একটা ছোট্ট এসে আনলাম, ওই যে চারটে বাটি একসাথে মন্দিরে মন্দিরে গেলে লাগে। আর এই যে একটা নারিকেল, এটা কেমন হয়েছে জিনিসটা আমাকে কমেন্ট করে একটু বলবে তো বন্ধুরা। আমের পল্লবটা এত সুন্দর হয়েছে দেখো, সত্যি সত্যি মনে হচ্ছে আমের পল্লব। আর এদিকে এই যে কানের আনলাম তিন জোড়া, ওইসব ওই বাজার করেছি কালকে। তো ব্লগটা এখানে শেষ করি, সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে।